স্কলারশিপ পাচ্ছে ভাই, বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে স্কলারশিপ পাচ্ছে ভাই, আমরা মূর্খ মানুষ জানি না। এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই?
স্তব্ধ হয়ে তাকিয়ে আছেন সাঈদের মা, নির্বাক হয়ে গেছেন বাবা। নিহতের ছোট বোন সুমির আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। তিনি কান্নাজড়িত কণ্ঠে বলছেন, আমার ভাইকে ওরা মেরে ফেলল কেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকা থেকে ক্যাম্পাসের দিকে যায়। এরপর ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। এ সময় পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে রাবার বুলেট ছোড়ে। এ সংঘর্ষে আবু সাঈদ নামে এক শিক্ষার্থী নিহত হয়। মঙ্গলবার ষোলোই জুলাই দুপুরে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চলমান কোটা বিরোধী আন্দোলনে পুলিশের সঙ্গে সংঘর্ষে তিনি নিহত হন। আবু সাঈদ পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের মকবুল হোসেনের ছোট ছেলে। আবু সাঈদ বয়স চব্বিশ, পরিবারের একমাত্র বিশ্ববিদ্যালয় পড়ুয়া সন্তান বাবা মায়ের। নিজের ইচ্ছায় নয় ভাই বোনের মধ্যে লেখাপড়া চালিয়ে গেছেন তিনি। অভাবের কারণে অন্য সন্তানদের লেখাপড়া করাতে না পারলেও সাঈদ খালাশপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ পাঁচ পেয়ে এসএসসি পাশ করে। পরে রংপুর সরকারি কলেজ থেকে এইচএসসিতে একই ফলাফল নিয়ে সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন। সাঈদের প্রতিবেশী এক ভাবি বলেন, ওর বাবা দিনমজুর হওয়ায় লেখাপড়ার টাকা ঠিকমতো বহন করতে সক্ষম না হওয়ায় অভাবের কারণে আমার ছেলের লেখাপড়ার সরঞ্জামাদি ও পোশাক ব্যবহার করে লেখাপড়া চালিয়েছে। সে একজন মেধাবী ছাত্র হিসেবে নিজেকে গড়ে তুলেছিল। ও বেঁচে থাকলে ভবিষ্যতে ভালো কিছু করতে পারত। এ সময় দেখা যায় পাশেই সাঈদের মা মনোয়ারা নির্বাক হয়ে ফ্যালফ্যাল করে সবার দিকে চেয়ে আছে। মাঝে মাঝে বাবা বাবা বলে ডাকছে। আর বাবা মকবুল হোসেনের কণ্ঠে নেই কোনো কথা। তিনিও সবার মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কারের প্রধান সমন্বয়ক ছিলেন। তার মৃত্যুতে এলাকা শোকে আচ্ছন্ন হয়ে আছে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। কাল বুধবার দুপুর বারোটার মধ্যে শিক্ষার্থীদের আবাসিক তিনটি হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। আজ রাত নয়টায় উপাচার্য হাসিবুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ তথ্য ও প্রকাশনা বিভাগের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আলী বিষয়টি নিশ্চিত করে বলেন, রংপুরে সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনে শিক্ষার্থী আবু সাঈদ নিহতের পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অশান্ত হয়ে উঠলে এ সিদ্ধান্ত নেওয়া হয়। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। আজ মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে ক্যাম্পাস ও আশপাশ এলাকা রণক্ষেত্রে পরিণত হয়।
বিক্ষুব্ধ শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনে আগুন দিয়েছেন। দোতলা বাড়ির নিচতলায় ভাঙচুর করা হয়। এ সময় উপাচার্যের বাসভবনের দোতলায় অবরুদ্ধ হয়ে পড়েন উপাচার্য, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সহ অন্তত বিশ শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী। বাইরে থাকা উপাচার্য, সহ উপাচার্যের গাড়িসহ পাঁচটি গাড়িতে আগুন দেয়া হয়।